আমরা কয় পিতার সন্তান? চার পিতা। বেটা দুই এক দেবো। চার পিতার সন্তান। আদি পিতাকে আদম আলাইহিস সালাম, জাতির পিতা, রুহানি পিতা মুহাম্মদ রাসূলুল্লাহ। আর আমাদের ব্যক্তি পিতা, আমাদের ব্যক্তি পিতা আছে না? সবার কি এক পিতা? ব্যক্তি পিতা। আদি পিতা আদম আলাইহিস সালাম, জাতির পিতা। এই 16 বছর কারে বানাইছিল? কারে মুক্তা পিতা বানাইছিল? হ্যাঁ কই এখন কারে বানাইছিল জাতির পিতা? আমাদের টোলে কি লেখা ছিল? এখন কি লেখা আছে? কি লেখা আছে? কে লেখছে এটা? এই তোমাকে আব্দুল হামিদ লেখছে। যেদিন খুনিরা পলায় যায় তারপরের দিন আমি কাজ করছি। লেখা ছিল কি? বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লেখা ছিল এক্সপ্রেস ওয়ে। আমি কি লিখছি? জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কাজটা খারাপ না ভালো করছে? এইটা অনেক খারাপ কাজ। তোর ইমান আছে নি? ইমান আছে? আমার কেউ কেউ ফোন দিছে, হুজুর এটা রাখবো নি সরকারে? আমাকে সরকারে বাপে রাখবো না রাখলে এটা ফেরাউন এই সরকার, না নমরুদ, না আবু জাহাল, না সাদ্দাদ, এটা রাখবে না এই নাম। আমার বাপের নাম দিচ্ছে, আপনাদের বাপের নাম দিচ্ছে, আমাদের সকলের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আমি উত্তর দক্ষিণবঙ্গে মাহফিলে গেছি, বাঙ্গা হইয়া খুলনা গেছিলাম। আসার সময় দেখি যে এরকম একটা ওখানে একটা টোল আছে, বাম দিকে বরিশাল যায়, বরাবর দিকে খুলনা চলে যায়, একটু ডাইন্দা ফরিদপুর শহরে যায় নাকি কি। এই ওখানে টোলের মধ্যে লেখা আছে জাতির পিতা হযরত ইব্রাহিম, আমাদের পরে লেখছে, ওইটা হয়ে গেছে গা। এরপরে ঢাকা মহাসড়ক সিলেট, ঢাকা সিলেট, সিলেট ঢাকা। আমি সিলেট থেকে আসতেছি, সিলেটের লোক ছিল আমার সাথে, বলতেছে হুজুর ফেসবুকে চলে আসছে, এটা কল্পনা জল্পনা চলতেছে ক্যাবিনেটের মধ্যে, ঢাকা সিলেট, সিলেট ঢাকা, এই মহাসড়কের নাম হবে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তাইলে আমি তো আপনাদের মধুপুরের, মধুপুরে তো শুরু করে দিছে, আপনারা পাবেন না কিছু? আল্লাহ তাআলা আপনার তৌফিক দান করে।